দিন কিবা তো দশ দিন বয়স রসুলুল্লাহর, আল্লাহর নবীয়ে ফতি ফতি খেলাধুলা করতেছ। বয়স আট দিন বা দশ দিন নবীজির। তখন নবীর মা দেন আমিনা শরম পাইতরা নানি বলে সারা হরুতা নিছইন গিয়া আমার কথা কেউ নিল না, তাই শরমে কুকড়া হয়ে গেছেন। কইন চাইন গাঁৱত যদি সমবয়সী ফুয়াইন ফুলিন তোর বিয়া হয়ে যায় আর আপনার ফুলি গুরু এনে এক শরম নানি, তখন আপনিও তো মাত খাটাইবা বলে না আমার খাটে মাফে দামান দন না, কিন্তু মনে মনে ওখান আছে বলে বিয়ার মাঠটা আয় না খানে, ইলা আছে না কেস। আর ছেলে অকল আছেন কিমান পাঁচজনে চাকরি পাইলিছে নিলগরিকে পাইছে না, হে আর শরমে কুকড়া শেষে করার ফাইনাতে পাইলাম না যাইমুগি বেঙ্গলোর, এলে একটা শরম পাইলিছেন আমি নাই। মা হালিমায় ফরমাইন, আমি যখন দিনের নবী মুহাম্মদ রে কুলের মধ্যে লইলাম, লোয়ার পরে আমার মনে হইল আকাশের মধ্যে যে চাঁদ আছে আল্লাহর সৃষ্টি সেই পূর্ণিমার চাঁদ কি আরো সুন্দর ছেলে আমার কুলের মধ্যে আল্লাহ দিলাইছেন। আমার একটা মায়া লাগি গেল, ধনের দিকে চাইলাম না, জনের দিকে চাইলাম না, সামানের দিকে চাইলাম না, কোনো টার্মস এন্ড কন্ডিশন ছাড়া দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রে লইয়া আমি গিয়া যখন আমার উটের উপরে উঠিছি, বোঝা গেল আমার উঠ রেখে জানি পাওয়ারফুল স্লাইন মারিয়া দিলাইছে। আমার সময় যে উট একদিন পরে ইয়া মক্কা শরীফ পৌঁছিল, সেই উট যাওয়ার সময় সমস্ত উটরে ক্রস করিয়া গে চলিয়া গেছে। সেই দিন আমি পরিচয় পাইছি যে বাচ্চা কুলে লইছি সাধারণ কোনো বাচ্চা নাই। সেই দিনও একটা মাপ পাই লইছি। এলা অনেক বাড়ির তো আসেন না, লক্ষ্মী ফুড়ি নাচইন, দেখবা এই বাড়িত আলু ফরাস অনেক কিছু ধরে, আস্তা এই ফুলির বিয়া হয়েছে এর বাদে দেখো আলু কমি গেছে, ফরাসি কমি গেছে, দানও বেশ হয় না, ইলা একেবারে লক্ষ্মী লোক মানুষ পাওয়া যায়। তে তান মা তৈল আইতে কোনো বাক্যি রাইয়া মক্কা শরীফ আদিছে, যাইতে আর যাইব কি হত মরব, যেমনে এই ছেলের লইয়া আমি উঠিলাম এমনে তো দেখি রেস উঠি গেল। কারণ উট নিয়ে জানে পিঠির মধ্যে শেষ নবী রসুলুল্লাহ, পৃথিবীর কোনো মানুষেও যদি চিনে না জানে না, নবীর জন্ম পরে পানির নিচ থাকি মাসে মাথা তুলিয়া রসুলুল্লাহ রে সালাম দিছে। যখন পৃথিবীর মানুষে রসুলুল্লাহ রে চিনল না, সেই দিন রসুলুল্লাহ জঙ্গল দিয়া হাঁটিয়া যাইতে হরিণে সালাম দিছে। উট নিয়ে জানে আমার বেটির মধ্যে শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ উঠি গেছ, এখন নবীর শানো বিয়াদবি করা যাইত নাই। মা হালিমে ফরমাইন, আমি যখন বাড়ির মধ্যে লইয়া মুহাম্মদরে লইয়া আমার বাড়ির মধ্যে পৌঁছেছি, পৌঁছার পরে আমি অনুভব করলাম আমার যে ছাগল আছিল, যে ছাগলে আগে আধা লিটার দুধ দিত কিবা তো এক পোয়া দুধ দিত, এই ছাগলে পরের দিন থেকে এক কেজি পরিমাণ দুধ দেওয়া আরম্ভ করছে। জিরকন সুবহানাল্লাহ। তার কয়েকটা ছাগল আসলো, এটা ছাগলের দুধ কিরাইয়া বেশিটা বা খাইতা আরবত বা এই যেন যে জিয়র গড় নবীজির দুধমার ইটা জায়গাত ছাগলে খাইবা লাগি আমরা ইটা জায়গা লাখাইন অত ফাত্তা উত্তা আসলো না, এটা ছাগলে ফাত্তর উত্তরলে ইটা তুড়াতুড়ি খুন্তা খাইলে খাইতা, ইটার ফেট খালি রইত, উপাস রইতা ইটা। কিন্তু নবীজি এই গড় দেওয়ার পরে দেখা যায় এটা ছাগল তাজা হওয়া শুরু হয়ে গেছে, তাইন মাপ পাওয়া শুরু করে দিলা যে আমার ঘরে যাই নাই সইন এন কোনো মহাপুরুষ। তখন নবীজির অবশ্য কোনো চিহ্নবর্ণ নাই। তাই অনুমান করলাম আগে আমি আমার ছেলে আব্দুল্লাহ নামে একজন ছেলে ছিলাম, সেই ছেলেরে দুগ্ধ খাওয়াইতা, সেই ছেলের কোনো বাক্যের পেট ভরত নিজের দুগ্ধ খাইয়া। যখন রসুলুল্লাহর নিশ্চয় নেওয়ার পরে রসুলুল্লাহর তাই প্রথমে দুগ্ধ খাওয়াইতা। মা বইন হকলে জানন, যখন কোনো বাচ্চারে মা স্তন থাকি দুগ্ধ খাওয়াইন, তখন বাচ্চা একটা দুগ্ধ খাইলে আর একটা দুগ্ধ হাত দিয়া ধরিয়া থাকে। মা হালিমায় ফরমাইন, আমি যখন রসুলুল্লাহর দুগ্ধ খাওয়াইছি, একটা দুগ্ধ খাওয়ার পরে আর একটার দিকে মুখ নিছইন না। কারণ নবী জানোইন এই যে মার দুধ খাইয়ার এন তো আরো হরুতা আছে, আর একটা হরুতা না রইলে তাই হরুতা ফালিতে পারবানি, পারতা নাই। বুঝা গেল রসুলুল্লাহর বয়স যেই দিন আট বৎসর কিবা তো দশ বৎসর, সেই দিন থেকে রসুলুল্লাহর কাছে ইনসাফের পরিচয় পাওয়া গেল। আল্লাহর নবীর কাছে আল্লাহ ইনসাফ দিয়া দিলেইছন, ও নবী, যে মায় তোমার দুগ্ধ খাওয়াইতেছন, এই মার দুই নম্বর সন্তানের হক অধিকার তুমি নষ্ট করতে পারবে না। আল্লাহর নবী যখন দুগ্ধ পান করতা, যে কোনো এক সাইডের দুগ্ধ পান করতা। এইভাবে রসুলুল্লাহ ধীরে ধীরে বড় হওয়া শুরু হইছে।
আর মা হালিমার দন সামান বাড়া আরম্ভ হয়ে গেছে। হালিমায় ফরমাইন, ও সাহাবীরা, দুই বছর পর্যন্ত কিবা তো সামান্য আরো বেশি তোমাদের দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রে আমি একটা না ফালিছি, আমার বুকের দুধ খাওয়াইছি। আমার মেয়ে সামা নামে একটা মেয়ে আছিল, এই মেয়ে রাসূলুল্লাহ রে গোসল করাইতা, খেলাধুলা করাইতা। যখন আল্লাহর নবীরে দুই বছর পরে মা আমিনার কাছে পাঠাইয়া দিছইন বা পৌঁছাইয়া দিছইন, দেওয়ার পরে মা আমিনায় দেখলা মা হালিমার মনটা বড় বেজার, রাসূলুল্লাহ রে দিতে মনে চায় না। একদিকে দুধ বাইয়ে খান্দে, আর একদিকে দুধ বইনে খান্দে, আর একদিকে দুধ মায়ে খান্দইন। ইতিহাসের মধ্যে পাওয়া যায় মা আমিনা এই খানদান দেখিয়া, তাদের মায়া মহব্বত দেখিয়া আরো কয়েকদিনের জন্য ঘুরাইয়া দিলাইসলা। ওলা মায়া লাগলো, ইতিহাস পাওয়া যায় তাই ঘুরাইয়া দিয়া কইসইন আরো কয়দিন ফালো। আর কোনো কোনো ইতিহাস পাওয়া যায় একটা বেমার আইসলো মক্কা শরীফ, এটুকু হরুতা মরতা, তখন মা আমিনা মনে করলা আমার এই ছেলে আর বেমার আজারে পাইল না দিলাই, কারণ তখন তো শেষ নবী অবশ্যই পরিচয় পান না, ইঙ্গিতে হইতরা, সরাসরি হইতরা না। যাই হোক, কিছুদিন পরে আল্লাহর নবীর মা জননী জমিন ছাড়িয়া বিদায় লইলেইছইন। এরপরে নবীজির দায়িত্ব সমঝিছইন চাচায়। যখন চাচায় দায়িত্ব দাদায় সমঝিছইন, দাদা যখন ইন্তেকাল হইছইন, ইন্তেকাল হওয়ার পরে চাচায় সমঝিছইন, চাচায় সমঝার পরে রসুলুল্লাহ ধীরে ধীরে বড় আরম্ভ হইছইন। আরে রসুলুল্লাহ যারা মানল না, নবী বলিয়া মানল না, কলিমা পড়িল না, বিশ্ব নবী মানল না, অন্য ধর্মের মানুষে কিন্তু রসুলুল্লাহর ব্যবহার এবং আখলাক দেখিয়া একটা নাম দিল আল আমিন। কোন নামে ডাকি তো? আল আমিন। আমরা তো ডাকি মোহাম্মদুর রসুলুল্লাহ, তারা ডাকি তা মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, আবদুল্লাহর ছেলে মোহাম্মদ। তারা নবীরে মানছে না, ইমান আনছে না, বিশ্বাস করছে না, কিন্তু ডাকি তো আল আমিন, বিশ্বাসী, সত্যবাদী। নবীজি জীবনে ছোট থেকে লইয়া শেষ জীবন পর্যন্ত ডঙ্গেও মিথ্যা কথা কইছেন না, কোনো আমানত খিয়ানত করছেন না। যারা নবীরে মানত না, নবীরে রসুল হিসাবে মানল না, নবী হিসাবে মানল না, তারা কিন্তু কোনো জিনিস আমানত রাখার সময় রসুলুল্লাহর কাছে নিয়ে রাখত।
তার এখান বিশ্বাস আসলো ইনো তৈলা নষ্ট হইতো না। এমনকি আল্লাহর নবী যখন হিজরত করছেন যেই রাত, সেই রাত রাসূলুল্লাহর কাছে মক্কার অনেক মানুষের সামান আমানত হিসাবে ছিল। আল্লাহর নবী দুশ্মনের ডরে আল্লাহর নির্দেশে আবু বকর সিদ্দিক লইয়া হিজরত করছেন। নিজের বিছানার মধ্যে হযরত আলী রে হুতাইয়া থইয়া গেছেন আর কইছেন, ও আলী, কালকে তুমি মদিনার মধ্যে আসিও, আসার আগে আমার কাছে মানুষের যে সামানগুলাই আছে আমি আমানত রাখছি, সমস্তর মধ্যে নাম লেখা আছে, সমস্তর মাল নিয়ে বাড়ি বাড়ির মধ্যে দিও। চাইলে গেলে যাইতা পারেন, কিন্তু না, হযরত আলীরে কইছেন ওগুন খালকে নিয়া বাড়িয়ে বাড়িয়ে নিয়ে দিবাই, আমি কিন্তু এখন যাই আর গিয়া। এই নবী ধীরে ধীরে যখন বড় হইছেন, প্রথমে তাই ছাগল চড়াইছেন, এরপরে হজরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিজনেস করছেন, কাপড় ব্যবসা ইত্যাদি করছেন। হজরতে খাদিজার সঙ্গে রসুলুল্লাহর প্রথম বিবাহ হইল পাঁচশো পঁচপান্ন খ্রিস্টাব্দে খাদিজার জন্ম হইল, আর পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দে রসুলুল্লাহর জন্ম হইল। জন্ম হিসাবে দেখা যায় খাদিজাতুল কুবরা আল্লাহর নবী থেকে পনেরো বছর বয়সে বড়। খাদিজার জন্ম কত ইংরেজি? পাঁচশো পঁচপান্ন, নবীজি থেকে পনেরো বছরে বড়। এর আগে খাদিজার তিনটা বিবাহ হইছিল, এক বিবাহ হইল, এরপরে দ্বিতীয় বিবাহ হইল, তৃতীয় বিবাহ খাদিজার নিজের চাচার ঘর বাই লাগে হইল। তিন নম্বর বিবাহ থেকে যখন খাদিজায় সাড়ান পাইলা, আর তো স্বামী গ্রহণ করেন না, তান মনসটাই কাইল নিজের চাচার ঘর বাই লগে বিবাহ হওয়ার পরেও আমি সাড়ান হইছি। মক্কা শরীফের অনেক ধনী ধনী মানুষের প্রস্তাব দিলা, কিন্তু খাদিজায় স্বামী গ্রহণ করছেন না। তিন বিয়া পরে বাপর বুতার থাকার কারণে বাপর যত সয় সম্পত্তি আসলো সমস্তর মালিক খাদিজা হইছেন, বড় কারবারি হয়ে গেছেন। একদিন খাদিজায় দেখলা মুহাম্মদুর রাসূলুল্লাহ কাপড় বেচার যাইতরা কিবা তো বেশি আইতরা, আসার সময় হঠাৎ করে চকুত পড়লো প্রখর রোদের মধ্যে মেঘে ছায়া দিয়া দিয়া রসুলুল্লাহ রে আনতে আসে। যেমনে দেখছেন মেঘে এই মুহাম্মদ রে ছায়া দে, খাদিজায় বুঝিলেই সৈনেন কোনো সাধারণ মানুষ নাই। নবীরে মেঘে ছায়া দিত, আমরা পড়াত পাইছি না নি কইন চাইন মেঘে ছায়া দিত, সূর্যর রোদ নবীর গোত্র না লাগবা লাগি, ওখান বুঝছি না নি আমরা? সূর্যর রোদ নবীর গোত্র না লাগতো করি বুঝছি ওলা, কিন্তু ব্যাপার আসলে ইলা নাই। আসলে ব্যাপার হইল নবীর নূর সূর্যত লাগতো না। জোরে কইন সুবহানাল্লাহ। আসল মাত সূর্য পাওয়ারি না নবী পাওয়ারি? নবী পাওয়ারি। আমরা বুঝি আর রোদ গোত্র লাগতো না, আসলে রোদ আটখানিত মেঘ নাই, মেঘে সূর্য বাসানি। জোরে কইন সুবহানাল্লাহ। এই যে নবী, এই দিনের নবী একমাত্র ব্যবহার কারণে, চরিত্রের কারণে নবীর আল্লাহ যে জিনিস দিছেন এর মধ্যে প্রথম হইল উত্তম চরিত্র। এই চরিত্রের কারণে আমরা হিন্দুস্তানের মানুষ, ভারতবর্ষের মানুষ না নবী দেখছি, না নবীর আওয়াজ শুনছি, না নবীর নাম নাম শুনিয়া একমাত্র নবীর চরিত্র দেখিয়া পড়িয়া পড়িলাইছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী জমিনের মধ্যে তেইশ বছর নবুয়তি করছেন, ধর্ম প্রচার করছেন। এর মাঝে হিন্দুস্তান, ভারত, বাংলা, পাকিস্তানের মধ্যে নবী আইছেন না। একমাত্র নবীর চরিত্র দেখিয়া আমরা নবীরে বিশ্বাস করছি, নবী হিসাবে মানছি। এই কারণে নবীগণের প্রথম পরিচয় হইল নবীগণের চরিত্র সবচাইতে উত্তম। আল্লাহর নবী ফরমাইন, ও সাহাবীরা, কোন মানুষের চরিত্র যদি তোমরা জানতে চাও তাহলে দুইজন রে জিজ্ঞাসা করিও। একজন হইল তার প্রাণপ্রিয় বন্ধু, তার কাছে জানিও তার চরিত্র কিরকম। আর দুই নম্বর হইল তার স্ত্রী, স্ত্রীর কাছে জানিও তার চরিত্র কিরকম। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করিয়া ফরমাইন, আমার সাহাবীরা, তোমরা জানতে যদি চাও আমি রাত্রে বিবি সকলের সঙ্গে কিভাবে থাকি জিজ্ঞাসা করতে পারো, কারণ আমি দিনের বেলা যেইভাবে নবী, আমি রাত্রির বেলা বিবিগণের খেদমতও সেইভাবে নবী। আমরা তো অন ডিউটি অফ ডিউটি আছে, আছে না নি? এখন আমরা অন ডিউটিতে আছি, পাঞ্জাবি আছে, পাগলি আছে। আমি ঘরে গেলে এখন চাই না ও পাগলিগুলোকে রাইত হতিমুনি। আপনারা কিতাব পাঞ্জাবি কেউ রইব নি? না, আমি অফ ডিউটি যাইমু, নিশ্চয় করবো। কিন্তু নবী চব্বিশ ঘন্টা নবী, নবী সব সময় অন ডিউটি। এই কারণে নবীগণ যখন ঘুমাইন, ঘুমানির পরে উজু ভাঙ্গে না। আমরা যখন ঘুমাই, ঘুমানির পরে উজু নষ্ট হয়ে যায়। আর আল্লাহর নবী ফরমাইন, আমি যখন ঘুমাই আমার ঘুম, আমার উজু নষ্ট হয় না। কারণ মানুষ যখন ঘুমায় তখন মানুষের চক্ষুর সঙ্গে সঙ্গে দিল পর্যন্ত ঘুমাই যায়। আর নবী ফরমাইন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন ঘুমাই শুধুমাত্র আমার নয়ন ঘুমায়, আমার অন্তরে ঘুমায় না।
এই কারণে সাহাবায়ে কেরাম গনে রাসূলুল্লাহ নে পিছন থেকে ডাকতা না, আল্লাহ নিষেধ দিছলা সাহাবাই সাহাবীরা আমার নবীরে পিছন থেকে ডাক দিও না, কারণ রাসূলুল্লাহ সামনের দিকে যেইভাবে নবী, আল্লাহর নবী পিছন দিকেও সেইভাবে নবী। আমরা তো দেখি আর মাঞ্চ লাখাইন, অত লাগে খেয়ে খেয়ে কই নবী বড় বাইল লাখাইন, খেয়ে খেয়ে কই আর নবী মাটির, নানান মাত আছে নানি। দেখুন আপনারা যদি চা বুয়াইন তো গুদ তে সামনা বাজু দোলা চা টোর সামনা বাজু দোলা, পানিও দিলা, চিনিও দিলা, লবণও দিলা, ফাতিও দিলা, বক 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 একটা খাইয়া উতরা দ্বারা যাইতে সেন্টও লাগবো, ফাতির একটা সেন্ট আছে নানি। এই সময় করার সাইনাস টাইনাস সর্দি উর্দি রইলে এই শেখ লইতে কমে যাইব, ও যেন উতরাইতে যে দুমা উড়ে। যদি সামনা দোলা দেখিয়া তল বাজু বাই দেখাত লাগাইতে কি হাল হইব হইচাই জলিয়া বিরান নানি, সামনা দোলা ফিস ওলানি না। তে আমরা নবীরে দোলা দেখি আর মানব হিসাবে নবী আরবের মানুষে কইতা হায় রে হায় ই কি নবী, এন বিয়াও করেন বাজারেও যাইন সারাতা করেন গোসল বল করেন, এই নারক নবী নি, তারার মাত আসলো নবী এই নারকিলা হইতা। আপনি যদি তুতা ফাক্কিরে মাতাও, ময়না ফাক্কিরে মাতাও, আমরার বাড়িত ময়না আসলো, মাত যখন শিখাইছেন আমরা দেখছি ময়নার সম্মুখে আয়না রাখি দিতা আর কইতা ময়না আল্লাহ রসুল খ। ময়নায় যখন শুনতই আওয়াজ তখন চাইরো বাই দিছাইতো সেই আওয়াজ দেন। হঠাৎ যখন আয়নার মধ্যে নিজরে দেখলো, দেখিয়া অনুমান করলো আমার লাগাই নারক ময়নায় মাতের, আমিও চেষ্টা করি এইভাবে মাতিবার। হে দেখলো ইহি আমার লাগাই নাকিয়া মাতের, হে আর বুধবান নিকা নাই না, আমিও চেষ্টা করি। আর আপনি দাঁড়াই গিয়ে যেরকম হয় না আল্লাহ রসুল মন করবো হেলকো একবার দড়ি আনিয়ে হিন্দ্রা তার আইসে আর একবার আইসে দৌড়াত ওগু রইব নি বুয়াত হইচায় বিন্দ্রার ভিতরে উড়াল দিয়া ডাকনা টুকনা ছেড়ে দিব না নি। তো নবীরে আমরা মানব সুরতে দেখছি, এই কারণে মানুষ কইয়ার আমার অনুমান হইল নবীরে যে মাছে দেখছে তার চাইতি শ্রেষ্ঠ দেখছে, জঙ্গলের হরিণে সালাম দিছে নিশ্চয় তার থেকে ভালো দেখছে, বাঘে যখন নবীরে সালাম দিল নিশ্চয় তার থেকে ভালো দেখছে, যে দেখছে তার থেকে ভালো দেখছে। এই কারণে সমস্ত নবী, নবী শুধু আমরার নবী না, নবী হইলা ইন্নি রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, যত কিছু আছেন আল্লাহ পরে সমস্ত নবী যেরকম সুবহানাল্লাহ।